তিব্বতে ব্রহ্মপুত্র নদের উজানে বিশ্বের বৃহত্তম বাঁধ নির্মাণ করছে চীন। সম্প্রতি এক ঘোষণায় বিষয়টি জানায় শি জিনপিং এর সরকার। এরপরই সীমান্তের কাছে পরিবেশগতভাবে স্পর্শকাতর স্থানে বাঁধ নির্মাণের ঘোষণায় উদ্বেগ প্রকাশ করেছে ভারত। নয়াদিল্লির এমন উদ্বেগের পরই ব্রহ্মপুত্র নদের বাঁধ নিয়ে নিজেদের অবস্থান জানায় বেইজিং। এখন প্রশ্ন হচ্ছে, কি বলল চীন? বিস্তারিত শেখ ফরিদের রিপোর্টে।
তিব্বত মালভূমির পূর্ব দিকে সম্প্রতি বিশ্বের সবচেয়ে বড় জলবিদ্যুৎ বাঁধ নির্মাণ প্রকল্পের অনুমোদন দেয় চীন। বাঁধটি দেশটির থ্রি গর্জেস ড্যামের চেয়েও বড় হবে। দেশটির এই উচ্চবিলাসী প্রকল্প ভারত ও বাংলাদেশের লাখ লাখ মানুষের উপর প্রভাব ফেলতে পারে বলে ধারণা করছেন বিশেষজ্ঞরা।
কেএসআরএম শেকড় থেকে শিখরে।
দুই হাজার বিশ সালের চীনের রাষ্ট্রায়ত্ত জলবিদ্যুৎ company power construction corporation of চায়নার দেয়া হিসাব অনুযায়ী এই বাঁধ থেকে প্রতি বছর তিরিশ হাজার কোটি কিলোওয়াট পার ঘন্টা বিদ্যুৎ উৎপাদন হবে। এদিকে বর্তমান বিশ্বের বৃহত্তম বাঁধটি হল চীনের মধ্য অঞ্চলে অবস্থিত থ্রি গর্জেস ড্যাম। এখান থেকে বছরে আটাশি দশমিক দুই বিলিয়ন কিলোওয়াট পার ঘন্টা বিদ্যুৎ উৎপাদন হয়। নতুন এই বাঁধের উৎপাদন ক্ষমতা থ্রি গর্জেস ড্যামের চেয়ে তিন গুণের বেশি। তিব্বতে ব্রহ্মপুত্র নদকে ইয়ারলুং সাংপো নদী বলা হয়। নদীটি গলিত হিমবাহ এবং পাহাড়ের ঝর্ণা থেকে উৎপত্তি। হিমালয়ের পানি রেখা দিয়ে প্রবাহিত নদীটি ভারতের অরুণাচল প্রদেশ ও আসাম রাজ্যের মধ্য দিয়ে প্রবাহিত হয়ে বাংলাদেশে প্রবেশ করেছে। বাংলাদেশ ও ভারতে এই নদীটি ব্রহ্মপুত্র নামে পরিচিত। তাই বাঁধটি চীনের জন্য ইতিবাচক হলেও ভারত ও বাংলাদেশের জন্য নেতিবাচক হতে পারে। এর ফলে এই বাঁধ নির্মাণে উদ্বেগ প্রকাশ করে আসছে নয়াদিল্লি। ভারতের এই উদ্বেগের পরিপ্রেক্ষিতে চীনের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র লিন জিয়ান জানান, দশ বছর ধরে এই জলবিদ্যুৎ উন্নয়ন প্রকল্প নিয়ে সমীক্ষা চালানো হয়েছে। প্রকল্পটির নিরাপত্তা ও পরিবেশ সুরক্ষার জন্য যথাযথ সুরক্ষা ব্যবস্থা নেওয়া হয়েছে। এটি নিম্ন অববাহিকা দেশের উপর কোনো নেতিবাচক প্রভাব ফেলবে না। এছাড়া দুর্যোগ প্রতিরোধ ও পুনরুদ্ধার কাজেও সহযোগিতা করবে। চীনের বাঁধ নির্মাণ প্রকল্পগুলোকে গভীর উদ্বেগের চোখে দেখছে যুক্তরাষ্ট্র। মার্কিন কর্মকর্তারা জানান, ভারত প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে চীনের উজানের বাঁধগুলো অনেক ক্ষেত্রে পরিবেশ ও জলবায়ুতে উল্লেখযোগ্য ক্ষতিকর।